আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না হইতেছে আমাদের আজকে বাসায় বাবুর্চির হাতের রোস্ট রান্না হইতেছে। আমি রোস্টের পুরাটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমিও শিখলাম, আপনাদেরও শিখিয়ে দেন, আপনারাও শিখলেন। এই জন্য এই যে মুরগিগুলা ভাজা শেষ, এখন পেঁয়াজের সাথে আস্তা গোটা মশলাগুলা ভাজি করতেছে। তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে কাঁচামরিচ। আমরা কিন্তু যখন রোস্ট ঘরে রান্না করি, আমরা কিন্তু কাঁচামরিচটা অনেক দেরিতে দেই। তো বাবুর্চিরা দেখলাম যে ওরা <clears throat> অন্য মশলা দেওয়ার আগে কাঁচামরিচটা দিয়ে দিছে, মানে যাতে রোস্টটা একটু ঝাল ঝাল লাগে। তারপরে দিল এই যে আদা বাটা, রসুন বাটা, তারপরে আদা রসুন দিয়ে ভালো করে মিক্স, আদা দিল, আদা দেওয়ার পরে <clears throat> ভালো করে মিক্স করলো। তারপরে ওইদিকে ওই যে উনি এটা দিল বাদাম, বাদামের পেস্টটারে একটু আর একটু নরম, মানে নরম করা, একটু ব্লেন্ডার করা হয়েছে, তো এটা থিকনেসটা আর একটু নরম করছে। তারপরে দিল মরিচের গুঁড়া, ভালো করে মিক্স করে সব মশলাগুলো একসাথে মিক্স। উনি আবার বলল যে ভালো, যত ভালো মিক্স হবো অত ভালো, মানে এর কালারটা অত ভালো আসবো। তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তারপরে পানি। এখন ভালো করে পেঁয়াজটারে একবারে গালাই ফেলতে হইব। আঙ্কেলে বলল যে, বাবুর্চি আঙ্কেলে বলল যে পেঁয়াজটা যত বেশি নরম হইব, একবারে পেঁয়াজটা হইতে হইব, সিদ্ধ হইতে হইব। পেঁয়াজটা যত ভাজা ভাজা হইব আর যত ভুনা ভুনা হইব, পেঁয়াজটা একবারে গইল্লা যাইতে হইব, তখন যে রোস্টের মজা। তারপরে টক দই দিল, টক দই দেওয়ার পরে টক দই দিয়ে নাড়লো। আমরা তো যারা ঘরে রান্না করি কোনো মতে পেঁয়াজটারে একটু নরম করে দিয়ে দিই। তো আঙ্কেলে বললো যত পেঁয়াজটা দিব তত পেঁয়াজটা যত গলবো তত মজা হইব। তারপরে দিল টেস্টি সল্ট, তারপর টমেটো সস, আঙ্কেল অনেক সিম্পলভাবে বিরিয়ানিটা রান্না করছে। অনেক বাবুর্চিরা দেখি অনেক কিছু দেয়, কিন্তু আঙ্কেল অনেক সিম্পলভাবে রান্না করছে। কিন্তু সিম্পলভাবে রান্না করলেও বিরিয়ানিটা খাইতে অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। মানে তেল কম, তেলের ইয়ার পরিমাণটা কম, মশলার এটা কম। তারপরে সাথে এখন দিল ইয়া দুধ, পাউডার দুধটারে লিকুইড করে তারপরে লিকুইড পাউডারটা দিল। এই যে রোস্টের মিক্স হয়ে গেছে, এখন মুরগিগুলা দিয়ে দিল। কালারটা অনেক জোশ আসছে, দেখতে ভালো লাগতেছে। আঙ্কেলের রান্নাটা শর্টকাট ভালোই লাগছে, মানে অনেক সুন্দর হয়েছে, কোনো ঝাই ঝামেলা নাই, কোনো মানে এত একটা মশলা বা এত একটা অনেক কিছু ব্যবহার করা হয় নাই। শর্টকাটের মধ্যে রান্না হয়েছে তো অনেক মজাও লাগছে। তো আমাদের রোস্ট এখানে ঘি দেওয়ার পরে রোস্ট কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখেন কত সুন্দর আসছে। সো আজকে আপনাদের সাথে আমিও শিখলাম, আপনারাও শিখলাম। আল্লাহ হাফেজ।